আমার ভাইয়ের র'ক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আপুর কাছে প্রশ্ন, শহীদ মিনারে কেন ফুল দেওয়া হয়?
ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণ করা হয়েছে, আর এই জন্য আমরা প্রতি বছর সেখানে তাদেরকে স্মরণ করে ফুল দিই।
তাদের সম্মানে ফুল দিই। ও আচ্ছা, মানে ভাষা শহীদদের সম্মান করার জন্যই আমরা ফুল দেই, মানে ফুলটা ওনাদেরকে দিয়ে আমরা ওনাদের প্রতি সম্মান প্রদর্শন করি। অবশ্যই সত্য, এটা অবশ্যই আমাদের অহংকার, এটা আমাদের বাঙালিদের জন্য অহংকার। মানে কালোটা সাধারণত পরি আমরা শোক পালন করার জন্য, আর লালটা হয়তো বা রক্তের রং হিসেবে, রক্তের সিম্বল হিসেবে আমরা লালটা পরি।
আমারও এটাই মনে হয় যে কালো হচ্ছে আমরা শোকের জন্য দুঃখ প্রকাশ করে কালো রংটা ব্যবহার করি, আর লাল রক্তে শহীদদের সম্মানার্থে তাদের স্মরণে তৈরি করা হয়েছে।
দাঁড়াও দাঁড়াও বাবা।
ফেব্রুয়ারি মাস ভাষার মাস কেন বলা হয়?
ফেব্রুয়ারি মাসেই তো ফেব্রুয়ারির ভাষা আন্দোলন হয়েছিল, এই জন্য এটাকে ভাষার মাস।
ভাষা আন্দোলনটা হয়েছিল এই কারণে এটি ভাষার মাস। দাঁড়াও দাঁড়াও বাবা।
আচ্ছা, ভাষা আন্দোলনের স্লোগান কি ছিল?
ভাষা বাংলা চাই,
রাষ্ট্রভাষা বাংলা চাই।
নুরুল আমিনের কল্লা চাই।
আচ্ছা, ভাষা আন্দোলন নিয়ে একটি বিখ্যাত নাটক আছে, নাটকের নামটা কি?
কবর, মুনির চৌধুরী।
কবর, মুনির মুনির চৌধুরীর লেখা কবর। ভাষা আন্দোলন নিয়ে একটি বিখ্যাত নাটক আছে, মুনির চৌধুরীর লেখা কবর নাটক। আমাদের 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে ভাষার জন্য আমাদের দেশের মানে অনেক তরুণরা জীবন দিছে, তো আমরা সেই দিনটাকে শোক দিবস হিসেবে পালন করি। প্লাস এখন এটা মানে পৃথিবীর আর কোনো দেশে কেউ ভাষার জন্য জীবন দেয়নি, যার কারণে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মানে সারা পৃথিবীতে স্বীকৃতি পাইছে, এই কারণেই আমরা এটি পালন করি।
বাঙালি হিসেবে এটা আমাদের সকলের জীবনের সাথেই জড়িত, কারণ এই দিনে আমাদের এই বাংলা ভাষার জন্য বাংলার নামার ছেলেরা তারা প্রাণ দিয়েছে নির্দ্বিধায় শুধুমাত্র ভাষার জন্য। তার মানে বোঝাই যায় আমাদের ভাষাটা যে আমাদের কতটা মনের কাছে, কতটা ইমোশন আছে এই ভাষার সাথে আমাদের।
এই যে বাংলাতে যে আমরা কথা বলতেছি, এইটার জন্যই তো আমাদের 21শে ফেব্রুয়ারি। এই যে কথাটা বলতেছি আমি বাংলায়, আমার নিজের ভাষায় নিজের মতো করে বলতেছি, এর জন্য 21শে ফেব্রুয়ারিটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে।
ফেব্রুয়ারির দিন হচ্ছে 144 ধারা জারি করা হয়েছিল, কিন্তু সেটা অমান্য করে ছাত্ররা মিছিল নিয়ে বের হয়েছিল। তখন পুলিশ তাদের দিকে গুলি ছুড়ে এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে।
হ্যাঁ, তাতে অনেকে মারা গিয়েছিল, অনেক ছাত্ররা, সালাম, রফিক, জব্বার, যাদের শফিক সহ অনেকেই মারা গিয়েছিল।
রফিক, জব্বার, বরকত,
বাংলাতে আমরা কথা বলতে পারছি ওনাদের জন্য, আমাদের ভাষাটাই তো ওনাদের থেকে পাওয়া, এই কারণে তো অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। ওনাদের এই দয়ার কারণে, ওনাদের জীবন দানের কারণেই আমরা আজকে কথা বলতে পারতেছি আমাদের নিজেদের ভাষায়।
আপুর কাছে প্রশ্ন, ভাষা আন্দোলনে কারা শহীদ হয়েছিল?
রফিক, জব্বার, বরকত, শফিক, সালাম, ওহিউল্লাহ, চারজনের
এই কমন ভাবে আর কি
আসলে আমরা তো বইতে ওনাদেরকেই পড়ি সচরাচর, সালাম বরকত রফিক জব্বার শফিউর এদেরকেই পড়ি, যার কারণে অন্যদের এটা আর ওইভাবে মানে হাইলাইট করা হয় নাই হয়তো বা, যার কারণে আমরা জানি না।
বাহিরেও আরো অনেকেই আছে কিন্তু হ্যাঁ,
তো দেখার জন্য এখানকার পরিবেশ খুবই সুন্দর, আর প্রতি বছরই আমরা আসি, বই কিনি, দেখি, ভালো লাগে।
বই পড়তে ভালো লাগে অনেক, তাই প্রতি বছর।
হ্যাঁ, আর আমরা ভীষণ, আর প্রতি বছরই আমরা আসি, মানে বই মেলায় প্রতি বছরই আসি, এসে ঘুরে দেখি নতুন নতুন লেখকদের বই প্লাস পুরনো লেখকদের বই। বই পড়তে ভীষণ পছন্দ করি।
কি করা হয়?
আমি তো হাউস ওয়াইফ এমনিতে। আমার মেয়ে।
আপু প্লিজ, মেয়ে একই কালারের মেয়ের সঙ্গে ড্রেস করছেন, সেটা কি কোনো প্ল্যান ছিল?
জি মেয়ে। হ্যাঁ, প্ল্যান করি, মানে আজকে 21শে ফেব্রুয়ারি, তো যেহেতু এটা আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্লাস শোক দিবস, তো শোকের রং হিসেবেই আমরা ব্ল্যাকটাকে চয়েস করছি, এই কারণেই ব্ল্যাক করে আসা হয়েছে।
সকালে কি কি কাজ করেছেন?
সকালে কি কি কাজ, মানে বাসায় তো স্বাভাবিকভাবে সকালে নাস্তা বানানো, খাওয়া দাওয়া, এই তো এটাই সকালে, মানে আমার মতো হাউস ওয়াইফ যারা আছে তাদের তো এটাই কাজ।
ফুল দেওয়া হয়েছে নাকি?
ও না না, যাওয়া হয়নি বাইরে। আমি জেনেটিকলি মিলে, জেনেটিক ভাবে এটা আল্লাহ প্রদত্ত।
কেউ কি বলেছে যে বান্ধবী আপনার
হ্যাঁ, এটা অনেকেই বলে বাইরে বেরিয়ে।
কি বোন, ছোট বোন?
হ্যাঁ, এটা অনেকেই জিজ্ঞেস করে যে কে ছোট বোন কিনা।